নমস্কার। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে যে বাস্তুশাস্ত্রের কিছু এমন নিয়ম রয়েছে যেগুলো মেনে চললে দুর্ভাগ্যকে খুব অনায়াসে সৌভাগ্যতে রিপ্লেস করা সম্ভব। অর্থাৎ আপনারা নিশ্চয়ই টাইটেলটা দেখে বুঝেই গেছেন যে আজকে আমি কি প্রসঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে আপনাদের যেটা পিলো, যে বালিশে মাথা রেখে ঘুমান, সেই বালিশের তলায় এমন কিছু বস্তু আছে যেগুলো রেখে দিলে মানে এক সপ্তাহ হোক বা কারোর ক্ষেত্রে হয়তো পনেরো দিন লাগতে পারে, অবশ্যই এর ফলে কিন্তু একটা ভাগ্যে পরিবর্তন আসে। সেটা ফিনান্সিয়াল দিক দিয়ে হতে পারে, সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, বা বা সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে। কিছু না কিছু পরিবর্তন কিন্তু জীবনে অবশ্যই আসে। ধরুন আপনারা মানে রোজগার করছেন কিন্তু রোজগারটাকে ধরে রাখতে পারছেন না, অর্থটা খরচ হয়ে যাচ্ছে, জীবনে বারংবার অসফলতা পাচ্ছেন, হাতে টাকা পয়সা নেই, পকেট খালি। এই মতো অবস্থায় আপনারা কি করেন? অনেক সময় দেখবেন ভাগ্যকে নিজের দোষারোপ করে থাকেন। এমনটা কিন্তু করা উচিত নয়। নিজের ভাগ্যকে যত দোষারোপ করবেন ততই জেনে রাখুন আপনি নিজেই আপনার শুক্র গ্রহটাকে মানে দুর্বল করে দিচ্ছেন। এতে বৃহস্পতি, গুরু গ্রহ বৃহস্পতিও কিন্তু দুর্বল হয়ে যায়। তাই কখনোই ভাগ্যকে দোষারোপ করা কিন্তু উচিত নয়। যাই হোক, আমি দুটো পয়েন্ট অবশ্যই বলবো, যারা রোজগার করতে পারছেন না, যারা মানে মানি ইনকামের পথ পাচ্ছেন না বা হয়তো ইনকাম করছেন কিন্তু অর্থটাকে সঞ্চয় করতে পারছেন না, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে বা জীবনে কোনো উন্নতি নেই, সাকসেস নাই, ফিনান্সিয়াল দিকগুলোতে ব্লকেজেস তৈরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা আজকে আপনাদেরকে যে রেমেডিগুলো কথা বলবো এগুলো করে দেখুন। অবশ্যই আপনারা কিন্তু অ্যাজ এ ফিনান্সিয়াল দিক থেকে একটা ভালো গ্রোথ পাবেন, ইনকাম পাবেন। এছাড়াও জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো কিন্তু আপনাদের জীবনে বজায় থাকবে। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি টু the point রাখার চেষ্টা করব। তবে অনুষ্ঠানটির আহ বিষয়ে মানে মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা অনুষ্ঠানটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। এবং অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসুন তাহলে এরপর আমরা জানার চেষ্টা করি যে বালিশের নিচে কোন জিনিসগুলো রাখলে, কোন পজিটিভ জিনিসগুলো রাখলে জীবনে আর্থিক উন্নতি করা যায়, রাতারাতি বলতে পারি ভাগ্য পরিবর্তন পর্যন্ত হয়ে যেতে পারে। সে সম্পর্কগুলো এবার আমরা একটু জানার চেষ্টা করি। নাম্বার এক, প্রত্যেকদিন ঘুমানোর সময় বালিশের তলায় যদি পারেন তিন চারটে তুলসী পত্র রেখে ঘুমিয়ে যান। এর ফলে কি হয়, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে আপনাদের জীবনে গ্রো হবে এবং জীবনে এর ফলে সফলতা আসবে। ঘুম থেকে উঠে সেই তুলসী পত্রগুলো কি করবেন, প্রত্যেকদিন খালি পেটে অল্প করে খেয়ে নিন। এতে নেগেটিভিটি শরীর থেকে দূর হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও তুলসী পত্র মধু দিয়ে খেলে দেহে ইমিউনিটি শক্তি কিন্তু বৃদ্ধি পায়। তবে হ্যাঁ, তুলসী পত্র কখনোই চিবিয়ে খেতে নেই। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে তুলসী পত্র চিবিয়ে খেলে মহাপাপের ভাগিদারি হতে হয়, এটা কিন্তু করবেন না। জল দিয়ে পারলে একটু গিলে খেয়ে নেবেন, এর ফলে কার্যকারিতা বেশি পাওয়া যায়। এছাড়াও দেখুন, আমরা যখন তুলসী পত্রের মধ্যে দেখুন তেত্রিশ কোটি উচ্চ প্রকার দেবদেবীরা বিরাজ করেন এবং এই তুলসী পত্র শ্রীকৃষ্ণের অতি প্রিয়। শ্রীকৃষ্ণ কোনো ভোগ গ্রহণ করেন না, উনি পুজো নেন না যতক্ষণ না পর্যন্ত কেশবপ্রিয়া তুলসী মহারানীকে উনার চরণে নিবেদন করা হয়। তো সেক্ষেত্রে বলবো তুলসী পত্রের মধ্যে সব থেকে বেশি পজিটিভ ক্ষমতা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যখন তুলসী পত্রগুলো নিজের বালিশের মাথায় রেখে ঘুমাবেন, তার মানে হলো কি, রাত্রিকালীন যে নেগেটিভিটিগুলো আমাদের চারপাশে ঘুরে, ঘুমিয়ে যাওয়ার পর সে নেগেটিভ এনার্জি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং এটা কিন্তু বালিশের তলায় রাখুন, এতে আর্থিক ভাগ্য এবং শারীরিক দিকে অবশ্যই কিন্তু উন্নতি আসে। দ্বিতীয় নাম্বার পয়েন্টটি হলো দেখুন, যাদের ভেনাস অত্যন্ত উইক, ভেনাস মানে শুক্র গ্রহ, শুক্র গ্রহ যাদের উইক বা বলতে পারি যাদের শনির সায়াসাতি দশা চলছে বা শনির কোনো অন্তর্দশা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো অন্ধ ব্যক্তিকে বা গরিব ভিক্ষুককে কিছু না কিছু পারলে সামর্থ্য মতো দান করুন। এর ফলে দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যে বা বলতে পারি তেতাল্লিশ দিনের মধ্যে জীবনে পজিটিভ এনার্জি আপনাদের গ্রো হবে এবং আপনারা জীবনে কিন্তু একটা সাকসেসের স্বাদ পাবেন। অর্থাৎ দেখুন, শুক্র গ্রহ মানে আমাদেরকে কি দেয়, শুক্র গ্রহ আমাদেরকে লাক্সারিয়াস বিষয় বিষয়গুলো কিন্তু দিয়ে থাকে, যেমন গাড়ি, বাড়ি, মানি, এইগুলো কিন্তু আমাদেরকে লাক্সারিয়াস ভাইবসগুলো শুক্র গ্রহ প্রদান করে এবং তার সঙ্গে সাপোর্ট থাকতে হয় কাকে, মঙ্গল এবং শনিকে। তো সেই ক্ষেত্রে শনির যদি দশা চলে আর আপনারা যদি কোনো গরিব মানুষকে কোনো কিছু দান করেন, অন্ধ ব্যক্তিকে কিছু দান করেন, তাহলে কি হয়, শনির দুষ্প্রভাবটা কেটে যায় এবং আস্তে আস্তে শনি কিন্তু আপনাদের জন্মছকে ভালো হতে শুরু করে। তাই অবশ্যই মাঝে মধ্যে দান ধ্যান করার চেষ্টা করবেন। এর ফলে এর ফলে দেখবেন জীবনে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস, মানি এগুলো কিন্তু আপনাদের জীবনে অবশ্যই আসবে। আপনারা কিন্তু সব দিক থেকে একটা গেনারের পজিশনে থাকবেন। নাম্বার তিন, দেখুন সংসারে বা পরিবারে যদি আপনাদের ধরুন প্রচন্ড পরিমাণে নেগেটিভিটি রয়েছে, তার ফলেও কিন্তু দেখবেন পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে একটা কিন্তু অসন্তোষ লেগেই থাকে এবং কি টাকা পয়সা প্রচন্ড পরিমাণে অপচয় হয়, রোজগারটা কিন্তু দেখবেন আস্তে আস্তে কমে যায়, সংসারের মধ্যে মনোমালিন্য, খিটিমিটি একটা কিন্তু ব্যাপার লেগেই থাকে। তাই অবশ্যই পরিবারের সুখ শান্তিগুলো ফিরিয়ে আনতে ছোট্ট একটা ক্রিয়ার কথা বলছি, এটা করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। কি করবেন, রাত্রিবেলায় যে বালিশের তলায় আপনারা ঘুমান সেই বালিশের যে ওয়ার থাকে ওই ওয়ারের ভিতরে কি করবেন, ময়ূর পালক রেখে ঘুমিয়ে যান। এর ফলে কি হয়, দুশ্চিন্তা দূর হয়, উদ্বেগ দূর হয় এবং কি যারা বিশেষ করে অত্যাধিক বাজে স্বপ্ন দেখেন, ভয়ানক স্বপ্ন দেখেন, তারা এই ক্রিয়াটি করে দেখুন, খুব রেজাল্ট ভালো পাবেন। কোনো প্রকারের দুঃস্বপ্ন এগুলোর মাধ্যমে কিন্তু আসে না যদি আপনারা বালিশের তলায় একটি ময়ূর পালক রেখে ঘুমান এবং পারিবারিক জীবনে সুখ শান্তিগুলো কিন্তু পুনরায় ফিরে আসে। শুধু তাই নয়, শারীরিক দিকেও এবং মানসিক দিকেও বিকাশ ঘটে এবং জাতক জাতিকার কুণ্ডলী থেকে অনেক প্রকার দোষ ত্রুটি এগুলো কিন্তু দূরীভূত হয়, যার ফলে কিন্তু সামাজিক জীবনে একটা মান সম্মান বৃদ্ধি পায়। কারণ ময়ূর পালক যখন আপনি বালিশের তলায় রেখে ঘুমাচ্ছেন, তার যে পজিটিভিটি সেটা কিন্তু আপনার মন এবং শরীরে পুরোপুরি মানে মিশে যাচ্ছে। এর ফলে কি হয়, আপনি সকালে যখন ঘুম থেকে উঠবেন একটু নিজেকে ফ্রেশ মনে হবে, আপনাদের ঘুমটা ভালো হবে, অনিদ্রাজনিত রোগ থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, কারণ ময়ূর পালকের মধ্যে প্রচন্ড পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে। যাই হোক, এরপর আমি চার নম্বর যে বিষয়টি বলবো এটা একটু মন দিয়ে শুনবেন। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে বালিশের তলায় যদি কোনো ধার্মিক বস্তু রাখা হয়, যেমন ধরুন মানে এতেও কিন্তু ব্যক্তির জীবনে সফলতা আসে পজিটিভ এনার্জির কারণে এবং জীবনে সুখ শান্তিগুলো কিন্তু চলে আসে। আপনারা যদি পারেন ধার্মিক কোনো জিনিস আপনারা কিন্তু নিজের বালিশের তলায় কিন্তু রেখে ঘুমাতে পারেন, জীবনে সফলতা আসতে পারে। পাঁচ নম্বর পয়েন্টটি হলো প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে ওদের অবশ্যই ময়ূর পালক দর্শন করুন। এক মিনিট হলেও নিজের বাড়ির তুলসী গাছ এবং ময়ূর পালক দর্শন করুন। এর ফলে কিন্তু দেখবেন এক অদ্ভুত প্রকারের পজিটিভিটি অনুভব করবেন, যার ফলে কর্মে অবশ্যই নিশ্চিত সফলতা কিন্তু জীবনে পাবেন। দেখুন আপনারা এই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠলেন, ঠাকুর দর্শন করলেন, তারপরে যদি আপনি ময়ূর পালক এবং কি তুলসী গাছকে যদি আপনারা দু মিনিটও দর্শন করেন প্রত্যেক দিন, টানাইভাবে আপনারা দশ থেকে বারোটা দিন করে দেখুন, আপনারা নিজেরা রিল্যাক্স হয়ে যাবেন, নিজেরা অনুভব করবেন যে হ্যাঁ আপনাদের জীবনে সফলতা এসছে কিনা, বা আপনারা সেই দিনটাতে মানে অদ্ভুত প্রকারের পজিটিভিটি কোনো এনার্জি ফিল করেছেন কিনা। নাম্বার ছয়, যদি আপনাদের কুণ্ডলিতে চন্দ্রমা স্থান ঠিক না থাকে, অর্থাৎ চন্দ্র হয়তো কোনো পাপী গ্রহতে বসে রয়েছে বা পাপী গ্রহের কোনো দৃষ্টি চন্দ্রের উপর রয়েছে বা চন্দ্রের কোনো দোষ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের বালিশের তলায় কি করবেন, রূপোর একটি কয়েন অবশ্যই রাখুন। রূপোর কয়েন বা রূপোর কোনো ধাতু, যে কোনো রূপোর জিনিস রাখুন। এরই পাশাপাশি যদি আপনারা আপনাদের ধরুন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের দোষ কাটাতে চান, মঙ্গল গ্রহ ডিস্টার্ব রয়েছে বা হয়তো বুধ গ্রহের দোষ থাকে, তো সেক্ষেত্রে এইগুলোর নিবারণ হেতু আপনারা কি করবেন, সোনা রূপা এগুলো কিন্তু বালিশের তলাতে এক টুকরো করে রাখা উচিত। এতে কি হয় দেখুন, প্রতিটি বস্তুর নিজস্ব কিন্তু একটা দেখবেন ভাইব্রেশন রয়েছে, এনার্জি রয়েছে, এবং সোনা বা রূপোর যে প্রভাব তার ফলে কিন্তু ব্যক্তির জীবন থেকে অনেকাংশে দেখবেন গ্রহ দোষগুলোর খণ্ডন হয় জীবনে, যার ফলে সফলতা আসে। এবং সোনা বা ধাতু যে কোনো মাঙ্গলিক কর্মে ব্যবহার করা হয়, এগুলি কিন্তু খুবই পজিটিভ ধাতু। তো সেক্ষেত্রে বলবো যাদের এই প্রবলেমগুলো রয়েছে, গ্রহকালীন প্রবলেম রয়েছে, তো তারা কিন্তু সোনা রূপা নিজের বালিশের তলায় রেখে ঘুমিয়ে যান। দেখবেন এটা আস্তে আস্তে সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে কি হবে অবশ্যই মানে গ্রহদোষগুলো কিন্তু আপনাদের জীবন থেকে আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। বিশেষ করে যাদের মঙ্গল ডিস্টার্ব রয়েছে তারা এই উপায়টি ফলো করে দেখুন, যাদের বুধ ডিস্টার্ব রয়েছে তারা এই উপায়টি ফলো করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তবুও যদি এই বিষয়ে কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করবেন। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।